মানুষ করতে গেলে অবশ্যই একটি ছাত্রকে আরবি জানতে হবে, ইংরেজি জানতে হবে, তাকে অবশ্যই ভালো বাংলা জানতে হবে, তাকে অবশ্যই সমাজ সামাজিকতা জানতে হবে। সকল শিক্ষা মিলিয়ে একটি ছাত্র তৈরি করতে হবে। যখন একটি বাচ্চা ইংরেজি জানবে, ইংরেজিতে কথা বলতে পারবে, তখন সে অবশ্যই বাহিরের দেশে গিয়ে কথা বলে আমাদের দেশের অবস্থান জানাতে পারবে। যখন সে আরবি জানবে, আরব কান্ট্রিগুলোতে সফলভাবে যখন শ্রমিক নিয়োগ হবে, তখন সে আরবিতে কথা বলে দেশের অর্থ উপার্জন করতে পারবে এবং দেশের ভাবমূর্তি তৈরি হবে, দেশ উন্নয়ন হবে। হবে না? আমি কথাগুলোকে ভুল বলছি? এই জন্য একটি ছাত্রকে যখন আপনি আরবি দিয়ে, ইংরেজি দিয়ে, ভালো বাংলা দিয়ে তৈরি করবেন, তখন সে ছাত্র সব জায়গাতে সেট হয়ে যাবে। আর যখন আপনি আপনার সন্তানকে, আপনার বাচ্চাকে একমুখী শিক্ষাতে তৈরি করবেন এবং সে শিক্ষার ভিতরে যদি শিক্ষণীয় কিছু না থাকে, তাহলে সে কিন্তু ভালো মানুষ তৈরি হবে না। পাশাপাশি যুবক যারা, যুবক যদি ভালো দিন ধর্ম না মানে, যুবক যদি ভালো জ্ঞান অর্জন না করে, যুবক যদি কোরআন সুন্নাহ না মানে, তাহলে কিন্তু সে